তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো বা জেনারেল বা পাশে পড়ছো ফোর্থ সেমিস্টারে, তোমাদের যে DSCC-7 পেপারটি রয়েছে, এই পেপারটির অর্থাৎ সুলতানি যুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, ইলতুৎমিস থেকে আলাউদ্দিন খলজি পর্যন্ত নরপতিত্বের আদর্শ। অর্থাৎ ইলতুৎমিসের পরে বলবন এবং তারপরে আলাউদ্দিন খলজি, এই তিনজন সুলতানের নরপতিত্বের আদর্শ বা রাজতান্ত্রিক আদর্শ কেমন ছিল, এই প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। দেখো, 20 নম্বরের অ্যান্সার এটি, এবং এটি তোমাদের 2025-এর সাজেশনে রয়েছে। এছাড়া তোমাদের অনেকের কলেজে এটি প্রজেক্ট হিসেবে দিয়েছে, তা তার উত্তর এখানে তোমাদের সামনে তুলে ধরছি। তো ইলতুৎমিস এবং বলবান, আলাউদ্দিন খলজি, এনারা প্রত্যেকেই চেয়েছিলেন যে সুলতানি যে আদর্শ বা নরপতিত্বের আদর্শ সেটা উচ্চ আসনে প্রতিষ্ঠিত হোক। সাধারণ মানুষের থেকে তারা নিজেদের দূরত্ব বজায় রেখেছিলেন এবং নিজেরাই ছিলেন রাষ্ট্রের সর্বেসর্বা। তারা অভিজাতদেরকে দমন করে রাষ্ট্রের সমস্ত ক্ষমতা নিজের হাতে নিয়েছিলেন এবং নিজেদেরকে ঈশ্বরের ছায়া বা ঈশ্বরের প্রতিনিধি হিসাবে মানুষের সামনে তুলে ধরেছিলেন। এইভাবে ইলতুৎমিস, বলবন এবং আলাউদ্দিন খলজি নিজেদের রাজার যে আদর্শ, রাজতান্ত্রিক আদর্শ বা নরপতিত্বের আদর্শ, সেটা জনসমক্ষে তুলে ধরেন এবং এই বিষয়গুলি আমরা সেই সুলতানি যুগের শ্রেষ্ঠ ঐতিহাসিক জিয়াউদ্দিন বার্নির লেখা থেকে জানতে পারি। দেখো, অ্যান্সারটি যেভাবে লিখবে, তাহলে প্রথমে আমরা ইলতুৎমিস, পরে বলবান এবং আলাউদ্দিন খলজি, পরপর ধাপে ধাপে বিষয়টা দেখব। ভারতবর্ষে তুর্কি শাসনের প্রবর্তন রাজনৈতিক ক্ষেত্রে এক ব্যাপক পরিবর্তন নিয়ে আসে। উত্তর পশ্চিম দিক থেকে তুর্কি সামরিক বাহিনী একসময় সমগ্র গাঙ্গেয় উপত্যকায় তাদের প্রভাব বিস্তার করতে বা করে, যা পরবর্তীকালে মাল্টি স্টেট সিস্টেম বা রাজনীতির বিকেন্দ্রীভূত ঐক্যবদ্ধ রাষ্ট্রের সূচনা করেছিল। স্বভাবতই তুর্কি আগমনের ফলে ইসলামের অনুসরণে হাদিস ও কোরআন অনুসৃত আইন এদেশে বলবৎ করেছিল। কিন্তু দ্বাদশ ত্রয়োদশ শতকে প্রতিষ্ঠিত ইসলামী রাষ্ট্রে ইসলামের আদর্শকে পুঙ্খানুপুঙ্খ রূপে অনুসরণ করা সম্ভব ছিল না। তাই সুলতানি যুগের রাজতান্ত্রিক আদর্শের ক্ষেত্রে বিভিন্ন সুলতানের ব্যক্তিগত অভিমত এবং অধীনস্থ অভিজাতদের সমর্থন এবং তাদের মতামত অনেক সময় রাষ্ট্রীয় আদর্শের মূলে কাজ করত। সুলতানি রাষ্ট্রকে প্রধানত সামরিক ও স্বাধীন রাষ্ট্র হিসেবে অভিহিত করা হয়েছে। সুলতান ছিলেন রাষ্ট্রপ্রধান এবং প্রধান প্রশাসক। তাই অধ্যাপক ইশতিয়াক হোসেন কুরেশি বলেন, সুলতান ছিলেন শাসন ব্যবস্থার কেন্দ্রবিন্দু। প্যারা করে 1206 সালে মুইজউদ্দিন মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর ভারতে ইসলামী রাষ্ট্র গজনি থেকে বিচ্ছিন্ন হয়ে একটি পৃথক সত্তায় প্রতিষ্ঠিত হয়েছিল। তবে ঘুরি বা আইবকের পক্ষে রাজতান্ত্রিক আদর্শ ব্যক্ত করা সম্ভব ছিল না। আইবকের মৃত্যুর পর পুনরায় সমাজ সামন্ততান্ত্রিক ব্যবস্থা ফিরে আসার আশঙ্কা তৈরি হয়। এটি উপলব্ধি করে ইলতুৎমিস সর্বপ্রথম দিল্লি সুলতানিকে একটি স্বতন্ত্র রাজকীয় মর্যাদায় প্রতিষ্ঠিত করেন। সেজন্য তাকে সুলতানি সাম্রাজ্যের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা যায়। অধ্যাপক হাবিবুল্লাহ বলেন, ইলতুৎমিস প্রাথমিক জীবনে দাস হলেও তুর্কি অভিজাত ও আমিরদের সঙ্গে সমঝোতার মাধ্যমে সিংহাসনে আরোহণ করেন। কিন্তু দিল্লি সুলতানি স্বাধীন হলেও প্রকৃত সার্বভৌমত্ব তখনও ইলতুৎমিসের হস্তগত হয়নি। সে কারণে তিনি তুর্কি রক্ষী বাহিনী জানদারদের দমন করে অভিজাতদের উপর চাপ সৃষ্টি করেন এবং অন্যদিকে পূর্বেকার সামন্ততান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে নতুন প্রশাসনিক কাঠামো গড়ে তোলার কাজে সচেষ্ট হয়। এজন্য তিনি যোগ্য ব্যক্তিদের ইকতা বিলি করেন এবং তাদের সমর্থন লাভ করেন।
প্যারা করে ডক্টর ঈশ্বরী প্রসাদ মনে করেন ইলতুৎমিস দিল্লির মামেলুক বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। তিনি তার বংশধরদের বা দিল্লি সিংহাসনে প্রতিষ্ঠিত করার অধিকার গড়ে তোলার প্রচেষ্টা করেন। এই কারণে ইলতুৎমিসের সময় থেকে মামেলুকদের বংশানুক্রমিক শাসন শুরু হয়। এদিক দিয়ে ইলতুৎমিস তুর্কি অভিজাতদের সমর্থন লাভ করে। তাই ইলতুৎমিসের নরপতিত্বের আদর্শের মূল বৈশিষ্ট্য হল মামেলুকদের দিল্লির সিংহাসনে বৈধ প্রতিষ্ঠা লাভ এবং তা বংশানুক্রমিক করে তোলা। তাছাড়া খলিফাতন্ত্রের সঙ্গে সম্পর্ক বজায় রাখা, বিশেষ করে বাগদাদের আব্বাসীয় খলিফার স্বীকৃতি দান ইলতুৎমিসের রাজত্বকে আইনগত মর্যাদা তথা বৈধতা দান করেছিল। এইভাবে ইলতুৎমিসের সময় থেকে মুসলিম রাজতন্ত্রের সূত্রপাত হয়। আর পি ত্রিপাঠী এই কথাটা বলছেন। অধ্যাপক খালিক আহমেদ নিজামী অর্থাৎ কে এ নিজামী বলেছেন যে ইলতুৎমিস দিল্লির সুলতানিতে যে রাজাদর্শ ও সার্বভৌমত্ব সৃষ্টি করেছিল তার ভিত্তির উপর খলজি আমলে সামরিক সাম্রাজ্যবাদের সৌধ গড়ে ওঠে। প্যারা করে ইলতুৎমিসের মৃত্যুর পর, বিশেষ করে সুলতানা রাজিয়ার মৃত্যুর পর মামেলুকদের রাষ্ট্রীয় ক্ষমতা কিছুটা ব্যাহত হয় এবং এর প্রধান কারণ ছিল তুর্কি অভিজাতদের প্রাধান্য বিস্তার। বন্দেগান ই চাহেলগানির রাজনৈতিক ক্ষমতা দখল। দুর্বল প্রশাসকদের সময় এই বন্দেগানি চাহেলগানি গোষ্ঠী রাষ্ট্রের প্রকৃত নিয়ন্তাতে পরিণত হয় এবং ভবিষ্যতে বলবনের উত্থানকে সহজ করে তোলে। প্যারা করে দেখো, রাজতন্ত্র ও রাজমর্যাদা প্রতিষ্ঠায় সর্বপ্রথম স্বাতন্ত্র ও তাত্ত্বিক মতাদর্শ সৃষ্টি করেন বলবন। জিয়াউদ্দিন বার্নির মতে রাজতন্ত্র সম্পর্কে সাধারণ মানুষের ভীতি দূর হওয়াতে সুলতানকে আর কেউ মান্য করতেন না। তাই রাজতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে তিনি কিছু কঠোর ও সুচিন্তিত পদক্ষেপ গ্রহণ করেছিলেন। বলবনের নরপতিত্বের আদর্শ সম্পর্কে আমরা সবিস্তারে জানতে পারি বারানির তারিখি ফিরোজশাহী গ্রন্থ থেকে। বারানির মতে বলবন প্রকৃতপক্ষে দৈব সত্ত্বে বিশ্বাসী ছিলেন, ডিভাইন রাইট। অর্থাৎ তার মতে রাজা ঈশ্বরের প্রতিনিধি, যদিও তার প্রকৃত ব্যাখ্যা করেছেন নিজেকে জিলিল্লাহ বা ঈশ্বরের ছায়া বলে উল্লেখ করে। তিনি বলেন রাজার হৃদয় থেকে ঈশ্বরের আদেশ প্রতিফলিত হয়। রাষ্ট্র সম্পর্কে তিনি বলেন I am the state এবং রাজার সম্পর্কে বলেন kingship is a embodiment of despotism. প্যারা করে বলবন সাধারণ জনগণের কাছ থেকে সর্বদা নিজের বিশেষ দূরত্ব বজায় রাখতেন। সাধারণ মানুষের সঙ্গে সুলতানের বাক্যালাপকে তিনি সুলতানের পক্ষে অসম্মানকর বলে মনে করতেন। তিনি দরবারে একমাত্র উজির বা প্রধানমন্ত্রীর সঙ্গে অতি নিম্ন স্বরে কথা বলতেন। ইতিহাসবিদ লেনপুল বলেছেন যে বলবনের দীর্ঘ শাসনকালে তিনি মুহূর্তের জন্য কোনো সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলেননি। বলবন নিজেকে প্রাচীন তুর্কি বীর আফ্রাসিয়ারের বংশধর বলে দাবি করতেন। তিনি কোনো নিম্ন বংশজাত বা সাধারণ মানুষকে কোনো উচ্চ রাজপদে নিয়োগ করতেন না। সাধারণ মানুষের সঙ্গে সুলতানের দূরত্ব বজায় রাখার জন্য তিনি সবসময় সুসজ্জিত দরবার ও সুসজ্জিত পোশাকে বিচরণ করতেন। দরবারে হাস্য কৌতুক পরিহার করতেন। পার্শ্বিক রীতি অনুযায়ী তিনি সিজদা ও পাইবস নামে দুটি প্রথা রাজদরবারে প্রবর্তন করেন। এর দ্বারা বলবন নিজের সম্মান ও প্রতিপত্তি প্রতিষ্ঠা করতে সমর্থ হয়েছিলেন। এরপরে দেখো, গিয়াসউদ্দিন বলবনের উদ্ভব হয়েছিল 40 চক্রের মাধ্যমে এবং প্রথম থেকেই অভিজাত গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করতে উদ্যোগী হন। এদের নিয়ন্ত্রণ করার জন্য তিনি ব্লাড অ্যান্ড আয়রন পলিসি বা রক্ত ও লৌহ নীতি গ্রহণ করেন।
শেষ পর্যন্ত খলজি বিপ্লবের মাধ্যমে ইলবারি অভিজাততন্ত্রের স্থানে অতুর্কি খলজিদের স্থান হয়। তিনি সাম্রাজ্যের গুপ্তচর নিয়োগ এবং সামরিক বাহিনীকে পুনর্প্রতিষ্ঠিত করে দিল্লি সুলতানির কেন্দ্রীয় ভিতকে সুদৃঢ় করেন। এই সময় থেকে সুলতানি রাষ্ট্রের সামরিক চরিত্র রাষ্ট্র ব্যবস্থায় প্রাধান্য পায়, অর্থাৎ সুলতানি রাজ্য সুলতানি সাম্রাজ্যে পরিণত হওয়ার সম্ভাবনা তৈরি হয়। প্যারা করে সুলতান আলাউদ্দিন খলজি নরপতিত্বের আদর্শ অবশ্যই পূর্বেকার সুলতানদের থেকে স্বতন্ত্র। সমগ্র মামেলুক শাসনকাল ছিল সুলতান এবং অভিজাত উলেমাদের ক্ষমতা দ্বন্দ্বের কাল। বলবন অবশ্য অভিজাত উলেমাদের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেন, কিন্তু আলাউদ্দিন খলজি সরাসরি ঘোষণা করেন কিংশিপ নো কিংশিপ। তার মতে রাষ্ট্র সবসময় নিজের স্বার্থে চলবে, কোনো বিশেষ গোষ্ঠীর স্বার্থে পরিচালিত হবে না। প্যারা করে দেখো, বলবনের শাসনকালে অতুর্কি নিয়োগ বন্ধ হলেও আলাউদ্দিন অতুর্কি অভিজাতদের নিয়োগ করে সুলতানি শাসন ব্যবস্থায় তুর্কি অভিজাতদের নিয়ন্ত্রণে রাখার পক্ষপাতী ছিলেন। তিনি গুপ্তচরের মাধ্যমে অভিজাতদের সামরিক গতিবিধির উপর নিয়ন্ত্রণ করতেন। আলাউদ্দিন খলজি নিজেকে সিকান্দার ইসানি অর্থাৎ দ্বিতীয় আলেকজান্ডার হিসেবে ঘোষণা করে সমগ্র বিশ্বে সাম্রাজ্য বিস্তারের স্বপ্ন দেখেন। তবে ইলতুৎমিস বা বলবনের মতো খলিফার স্বীকৃতির জন্য আবেদন করেননি। অবশ্য তিনি খলিফার সহকারী বলে নিজেকে বর্ণনা করেছেন। ঈশ্বরী প্রসাদের মতে আলাউদ্দিনের নরপতিত্বের আদর্শের মূল কথা হলো রাজনীতিতে ধর্মকে বিসর্জন আর উলেমাদের বিশেষ সুযোগ সুবিধা খর্ব করা। অধ্যাপক ইখতিয়াক হুসেন কুরেশি বলেন, আকবরের মতো আলাউদ্দিন খলজি তার নরপতিত্বের আদর্শে ধর্মবিজিত রাষ্ট্রেও চিন্তা করেননি। তিনি চেয়েছিলেন কোনো বিশেষ ধর্মের নিয়ন্ত্রণাধীন প্রশাসন। আলাউদ্দিন খলজি নিজেকে সবসময় ইসলামের রক্ষক হিসেবে চিহ্নিত করেছেন। মোটামুটিভাবে আলাউদ্দিন খলজির আমলে সুলতান হয়ে উঠেছিলেন সর্বেসর্বা। এর দ্বারা নরপতিত্বের আদর্শের গুরুত্বপূর্ণ রূপ স্থাপিত হয়। এখানে দেখো ছোট্ট দু লাইনের একটা প্যারা। পরবর্তীকালে মোহাম্মদ বিন তুঘলক নরপতিত্বের আদর্শকে উদারনৈতিক চিন্তাধারার সঙ্গে যুক্ত করেছিলেন। তো এই ছিল ইলতুৎমিস থেকে আলাউদ্দিন খলজি পর্যন্ত নরপতিত্বের আদর্শ, তার উপরে 20 নম্বর কোশ্চেন অ্যান্সার। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।